আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বর্তমানের সবচাইতে ভাইরাল শাড়ি কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে, যেটা বাইশশো পঞ্চাশ টাকা বাইরে সেল হয়, বাট আমরা পূর্ণিমা শাড়ি বরাবরের মতো অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকায়। অনলি তেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা সফট কাঞ্জিভরম শাড়ি। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। এটা রেডিশ মেরুন কালার, খুব সুন্দর ব্লু কালার কম্বিনেশন। এটার কালারটা খুব সুন্দর, এই যে ব্লু কালার কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। এই যে দেখেন, এটা ব্লু কালারের সাথে রেড, এটা ব্লু কালারের সাথে রেড কালার কম্বিনেশন, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রাভাবে। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন পার্পেলের সাথে গ্রিন, মাত্র তেরোশো। আজকে তেরোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো, সফট কাঞ্জিভরম। এটা হচ্ছে গ্রিনের সাথে রেড, এটা হচ্ছে গ্রিনের সাথে রেড, খুব সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি মাত্র তেরোশো টাকা অফার। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন, এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন। ওয়াও, দেখেন কম্বিনেশন কত সুন্দর। হ্যাঁ, এটা হলুদের প্রোগ্রামের জন্য সবচেয়ে পারফেক্ট। এটা আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশন রাখা থাকবে, যেটা তেরোশো টাকা অফার আপনাদের জন্য। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ব্লু কালারের সাথে মিষ্টি, এটা ব্লু কালারের সাথে মিষ্টি পিঙ্কের কম্বিনেশন, মাত্র তেরোশো। এটা এটা ব্লু কালার, পার্পল ব্লু, এটা কপার জরি কাজ করে, একটু শাইনিং জরি কাজ করা থাকবে, খুব সুন্দর। মাত্র তেরোশো টাকা অফার। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে এটা রেডের মধ্যে, এটা রেড কালারের সাথে ব্লু কম্বিনেশন, অনেক সুন্দর। এই যেটা ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন মাত্র তেরোশো। প্রত্যেকটা সফট কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। একটা একটু করে এখানে রাখো এইভাবে। এটা ম্যাজেন্ডার সাথে ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু, ওয়াও খুব সুন্দর, মাত্র তেরোশো। এই যে ব্লুর সাথে একটু রেডিশ ম্যাজেন্ডার কম্বিনেশন, এটা গ্রিন, গ্রিনের সাথে রেড, ম্যাজেন্ডার সাথে ব্লু। প্রত্যেকটা সফট কাঞ্জিভরম যেটা আমরা তেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটা মিষ্টি কালারের সাথে ব্লু কম্বিনেশন করা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা ডিপ মেরুন কালার, এটা এক কালার, যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যে থাকবে, যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখেন এটা ব্লু কালার, মাত্র তেরোশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।